আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, বাংলাদেশের মতো শ্রীলঙ্কায়ও কিন্তু গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকার পরিবর্তন হয়েছিল। এখন শ্রীলঙ্কার রাজনৈতিক ব্যবস্থা এবং বর্তমান বাংলাদেশের রাজনৈতিক ব্যবস্থার সঙ্গে কিছু মিল অমিল পরিলক্ষিত হচ্ছে। অভ্যুত্থান পরবর্তী সময়ে শ্রীলঙ্কা কোন পরিস্থিতিতে বিরাজ করছে এবং অভ্যুত্থানকারীরা শ্রীলঙ্কায় কি অবস্থায় আছে, তাদের রাজনৈতিক অবস্থান জানতে পারলে বাংলাদেশের অভ্যুত্থানকারীদের রাজনৈতিক অবস্থা কেমন হবে সে বিষয়টি উপলব্ধি করা যাবে। আসুন আমরা দেখি শ্রীলঙ্কায় যারা বিপ্লব করেছিল তাদের পরবর্তীতে রাজনৈতিক কি হাল হয়েছে, আমরা একটু দেখে আসি। গণ অভ্যুত্থানের মধ্য থেকে অনেক নতুন মুখও শ্রীলঙ্কার রাজনীতিতে উঠে এসেছে। তৈরি হয়েছে নতুন কিছু রাজনৈতিক দল। ভোটের রাজনীতিতে অবশ্যই তারা খুব একটা সুবিধা করে উঠতে পারেনি, তাই বিরোধী দলের জায়গা জুড়ে আছে পুরনো রাজনৈতিক ব্যবস্থার দলগুলো। অনেকেই অবশ্য এই দলগুলোকে ভারতের প্রক্সি হিসেবে দেখছেন, তাই সরকারি দলও তাদের খুব একটা পাত্তা দেয় না। সেই তুলনায় পার্লামেন্টে উপস্থিতি না থাকলেও মাঠের রাজনীতিতে অভ্যুত্থান থেকে উঠে আসা দলগুলো এখনো গুরুত্বপূর্ণ। সরকারি দলও তাই তাদের সমঝে চলে। বাংলাদেশে ঘটে যাওয়া 2024 সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের সঙ্গে 2022 সালের শ্রীলঙ্কার মিল অনেক। আবার কয়েকটি ব্যাপারে অমিলও চোখে পড়ার মতো। যেমন শ্রীলঙ্কার অর্থনীতি 2022 সালে যে অবস্থায় পৌঁছেছিল, বাংলাদেশের অবস্থা তার চেয়ে বেশ ভালো ছিল 2024 সালে। কিন্তু সেখান থেকেও শ্রীলঙ্কা অনেক দ্রুত ঘুরে দাঁড়িয়েছে। এর একটা বড় কারণ মানব উন্নয়ন সূচকে গোটা উপমহাদেশেই শ্রীলঙ্কার এগিয়ে থাকাটা। যেখানে দ্বীপরাষ্ট্রটির অবস্থান 89 নম্বরে, সেখানে বাংলাদেশে আর ভারতের দুই দেশই আছে 130 নম্বরে। শ্রীলঙ্কার শিক্ষার হার এবং মান দুটি আমাদের চেয়ে অনেক এগিয়ে, সেই সঙ্গে বিভিন্ন পেশায় দক্ষতার ক্ষেত্রেও বেশ এগিয়ে দেশটি। তার প্রমাণ মেলে বিদেশি শ্রম বাজারে তাদের হিস্সা দেখলে, যেখানে আমরা এখনো মূলত অদক্ষ শ্রমিক নির্ভর, শ্রীলঙ্কা সেখানে দক্ষ শ্রমিকের বাজারে একটি বড় অংশের যোগানদাতা। আবার বাংলাদেশে দুর্নীতির বিস্তার যেমন সর্বব্যাপী, শ্রীলঙ্কায় খোদ রাজাপক্ষের আমলেও তেমনটা হয়ে ওঠেনি। তাছাড়া জনসংখ্যার দিক থেকেও দুই দেশের মধ্যে বিস্তর ফারাক রয়েছে। শ্রীলঙ্কায় অভ্যুত্থান পরবর্তী সময়ে বামপন্থার উত্থান ঘটেছে, অন্যদিকে এদেশে আগের তুলনায় অবস্থান সংহত করেছেন ডানপন্থীরা।